<تصفيق> <تصفيق> إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. يعنى. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا فقد قال صلي على وعلى آل سيدنا جنر شرجو بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله

জানজার হাতের সমস্ত কাজ ছেড়ে দিয়ে এমন একটি বরকতপূর্ণ জায়গা তথা মসজিদ আফার এবং বশাঙ্গ তৌফিক দিলেন স্থলান রব্বুল আলামিনের দরবারে সিজদা অবনত চিত্তে দেহের সমস্ত শক্তিকে গলার কাছে এনে সমস্ত ভালোবাসাকে এক করে জোরে জোরে শক্তি আদায় করছি বলছি আলহামদুলিল্লাহ আবারও বলছি আলফামদুলিল্লাহ মানুষ কমপ্লেন হবে কি গলায় জোরা আল্লাহ যেন এই জোর এর উত্তম যা যা জান্নাতে যেন আল্লাহ দান করে আমি আমরা যে কাজই করব সেটার যা যা যদি না পাই প্রতিদান যদি না পাই সেই কাজ মানুষ করতে চায় না তবে এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকেন আল্লাহর জন্য যা করবেন যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য করেন ওইটার কোন যাচা কোন প্রতিফল আল্লাহ তারা নষ্ট করবেন না পুরোপুরি তারা দিয়ে দেবেন আর ভালো কাজের প্রতিদান আল্লাহ তালা এটা বাড়াই দেন অন্যায় কাজ করলে পরবর্তী অন্যায় কাজ করার আগ পর্যন্ত আর আমার লেখা হয় না একটা অন্যায় কাজ করলেই একটাই লেখা হয় কিন্তু একটা ভালো কাজ করলে সর্বনিম্ন দশ গুণ করে দেওয়া সুহার

চলতে পারবে আল্লাহ তাদেরকে হেদায়তের পথ দেখাবেন সে বিষয় আলোচনা করছেন আজকে অন্য বিষয় সেটা হচ্ছে কারা সেই সঠিক পথ পাবে না কোন মানুষগুলোকে আল্লাহ তালা হেদায়তের পথে পরিচালিত করবেন না আসুন আমরা ভূমিকায় কথা না বাড়িয়ে সরাসরি আলোচনা চলে যেতে চাই প্রথম নাম্বার নাম্বার ওয়ান যারা কাফের

যারা আল্লাহ কাফেরদেরকে সঠিক পথ প্রদর্শন করেন না যারা কুফরি করে কোন কাফের আমরা তো দেখি অনেক সময় অনেক সময় অনেক অমুসলিম মুসলমান হয়ে যায় তারাও আগে কাফের ছিল তাহলে কোন কাফের আল্লাহ তাআলা সূরা নিসা 137 নম্বরে আল্লাহ তাআলা বলেন ثم كفروا ثم آمنوا ثم كفروا ثم ازدادوا كفرا لم يكن الله ليغفر لهم ولا ليهدي ليهديهم سبيلا جرب الله أكبر الله নিশ্চয় যারা ইমান আনে আবার কুফুরি করে আবার ইমান আনে আবার কুফুরি করে অতপর তাদের এই কুফরি এই প্রবৃত্তি এই কুফুরি এটার বৃদ্ধি পেতে থাকে আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে কখনো ক্ষমা করবে না এবং তাদেরকে সঠিক পথ তাদেরকে দেখাবেন না যারা ইমান আনে আবার কুফরি করে আবার ইমান আবার কুফুরি করে আবার ইমান আবার কুফুরি করে মানে দুই নৌকায় পা দেয় দুই নৌকায় পা আপনি যদি কোথাও যাইতে চান পথে আপনার এক নৌকা উঠতে হবে যে দুই নৌকা উঠতে যান দুই নৌকা দুই দিকে দিলে দুই দিলে নৌকা সরাই যাবে আপনার মাসেই পড়তে হবে ঠিক তেমনি একবার কুফুরি করে আবার ইমান আনে একবার কুফুরি করে আবার আল্লাহর প্রতি বিশ্বাস করে এই যদি হয় অবস্থা তখন ঠিক মাস বরাবর জাহান্নাম সেখানেই পড়তে হবে এজন্য এমনটা করা যাবে না আমরা একমুখী হব আল্লাহ রাব্বুল অন্য জায়গা বলেছেন

যারা ফাসিক যারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে আল্লাহ তাআলা বলেন তাদেরকেও তিনি সঠিক পথ দেখাবেন না আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ লা ইয়াহদি কওমাল আল্লাহ ফাঁসি সম্প্রদায়কে সঠিক পথ দেখাবেন না হেদায়তের পথ আল্লাহ তালা দেখাবেন না তাদের হেদায়তের পথ আল্লাহ দান করেন না অন্য আল্লাহ তালা বলেন্লাহ যারা বিধানকে আল্লাহর যে বিধান দিয়েছেন সেগুলোকে লঙ্ঘন করে সেগুলোর অবিশ্বাস করে সেগুলো মানতে চায় না আল্লাহ সেই সমস্ত ব্যক্তিদেরকে সঠিক পদ আল্লাহ তালা দান করবেন না অন্য জায়গায় আল্লাহ তালা বলছেন যারা মিথ্যুক মিথ্যাবাদী একটা মিথ্যা যখন আপনি বলবেন ওই একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো দশটা মিথ্যা এসে ওইটা চাপড়ে ধরবে ওই দশটা ঢাকতে যাবে আরো দশটা দশ দশ একশোটা আপনার সামনে এসে মানে আপনার আমল বাড়াইতে থাকবে পাবদার আল্লাহ তালা এই বলছেন সুরাজ জুমান তিন নাম্বার আয় আল্লাহ তালা বলেন ইন্দি মান হুয়া আর জরী বল্লাহু আকবার সুন্নাহ নববী বলেন আল্লাহ মিথ্যাবাদী এবং কাফের সম্প্রদায়েকে যারা কুফরি করে এবং মিথ্যা কথা বলে এই সমস্ত ব্যক্তিদেরকে সরু সঠিক পথে পরিচালিত করেন না না নাউযুবিল্লাহ আল্লাহ তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন না যারা মিথ্যা কথা বলে এবং কুফরি করে কুফরি করা এই মিথ্যা বা মিথ্যা কথা বলা এটাও একটা কুফুরি আল্লাহ রাব্বুল অন্য জায়গা বলেন যারা জালিম হয় মানুষের উপর জুলুম করে আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ সঠিক পথ দেখান না আল্লাহ বলেন সাত নাম্বার আল্লাহ জালিম সম্প্রদায়কে জালিম যারা জুলুম করে আল্লাহ তাদেরকে সঠিক পথ দেখান না আল্লাহ অন্য জায়গা বলেছেন শিরিক করে শিরিক কি আল্লাহ তাআলা বলেছেন জুলুম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাশিরকা লাযুলমুন আযীম এখানে জুলমুন আযীম শিরিক আল্লাহ তাআলা সবচেয়ে বড় জুলুম বলছেন তাহলে আল্লাহ তাআলা মুশরিক যারা যারা এই মানে শিরিক যারা করবে এটা সরাসরি আল্লাহর উপর জুলুম করা হয় সরাসরি আল্লাহর কর্তৃত্বকে হাত দেওয়া হয় আল্লাহ কর্তৃত্বকে অস্বীকার করা হয় তাহলে সে আল্লাহর জুলুম করলো কিন্তু মানুষ আল্লাহর জুলুম করে আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না তার নিজের ক্ষতি হবে আল্লাহর কোনো ক্ষতি হবে না মানুষের উপর যারা জুলুম করবে মানুষের ওয়ারেতে মানুষ বলেন জুলুম করবে কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা উঠাবেন আযুল মুযলমাত ইওমাল ইয়ানা কিয়ামতের দিন এই জুলুমগুলো তাদের জন্য অন্ধকার হয়ে দাঁড়াবে তাদের এই জুলুম তাদেরকে অন্ধকার নিয়ে তাদেরকে জাহান্নামের ভিতরে পর্যন্ত পৌঁছে দিবেন না হুযুবিল্লাহ ইনশাআল্লাহ জুলুম যারা করবে জালিম যারা হবে

এখন আমি যদি মাফ না করি আল্লাহ মাফ করবেন না কারণ এটা জুলুমটা করছেন আমার উপর অথবা আমি যদি আপনার উপর জুলুম করি আপনি যদি আবার মাফ না করেন তাহলে আল্লাহ মাফ করবে না এই জিনিসটা খেয়াল রাখতে হবে যারা জুলুম করে তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয় কিন্তু হেদায়ত পায় না প্রয়োজনে কবরে যাবে মানে এমন অবস্থা হবে মারা যাবে হেদায়েতের পথ পাবে না এটা আল্লাহর কথা আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন misalkan জালিম হবে আল্লাহ তাআলা কখনো হেদায়ত দিবেন না সূরা সাফ 7 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গা বলেন যারা গোমরাহী অন্ধকারে ডুবে থাকে আল্লাহ তাআলা তাদেরকে সঠিক পথ দেখাবেন না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আনতা বিহাদি উম্মি আন তলালাত

পুস্তকা থেকে সঠিক করে আপনি তাদেরকে পুস্তকা থেকে বিপদ গামে থেকে তাদেরকে সঠিক করে ফিরিয়ে আনতে পারবেন না আপনি কেবল একজন সতর্ককারী তাদেরকে আপনি শুধু শোনাতে পারেন আপনি শুধু বলতে পারেন তারা যে বিশ্বাস যারা আমার আয়াত আল্লাহ বলছে যারা আমার আয়াতসমূহকে বিশ্বাস করে বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাআলা বলেছেন তা এবং অনুগত করে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে তিনি সঠিক পথ দেখাবেন আর যারা আল্লাহ বিধানকে আল্লাহ রাসুলের কথা অনুযায়ী আল্লাহর দিনের কথাগুলো বলার পরে দলিল সহ করে বলার পরে যারা ভ্রষ্টার পথ বেছে নেয় দিনের পথ না বেছে কুফুরের পথ বেছে নেয় হে নবী আপনি তাদেরকে হেদায়ত দিতে পারবেন না হেদায়ত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ আল্লাহ যারে চান তাকেই তিনি হেদায়েত দেন সোহান আল্লাহ আল্লাহ যারে চান তার হেদায়ত দেন হে নবী আপনি তো বলতে পারেন আপনি তো কেবলমাত্র তাদেরকে শোনাতে পারেন তাদেরকে বলতে পারেন এখন তারা মানবে থাক এটা তার ব্যাপার দিন কাউকে বাধ্য করে না আপনাকে বাধ্য করে না যে আপনাকে বাধ্য মানে কোনো দিকে কোনো ফেরেস্তা যে আপনার বলছে প্রায় ইসলামের পথে আয় বলে নাই কিন্তু আপনি দিন পালন করবে আপনার ভালোর জন্য আমি দিন পালন করবো আমার ভালোর জন্য কিন্তু আমরা দিন পালন করি কোন দিন জন্মদিন মৃত্যু দিন মৃত্যু দিবস জন্মদিবস কত দিবস আছে

সঙ্গে সাক্ষাৎ করা কে মিথ্যা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্ক বলেছেন তারাও হেদায়েত পাবে না আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুস 45 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ফাদ খাসিয়াল্লাযীনা কাযাবু বিলিকাইল্লাহি ওয়া মা কানু মুহতাদিন জোরে আল্লাহ সাক্ষাৎ করাকে অস্বীকার করেছে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা সরল সঠিক পথের উপরও ছিল না এই কারণে তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করেছে কিছু মানুষ এমন আছে যারা বলে এই দুনিয়ায় যা করো তাই করো সমস্যা আল্লাহ তাআলা যে পরকালে বিচার করবে এমন কোনো গ্যারান্টি নাই এটা গায়েবের বিষয় বিশ্বাস করেন এমন অনেক মানুষ আছে পরকালে বিশ্বাস করে না আল্লাহর সামনে দাঁড়াতে হবে এমনটা বিশ্বাস করে না এক একজন মানুষকে যদি ভালো বানাতে চান একজন মানুষ যদি ভালো হতে চায় আল্লাহর ভয় ছাড়া আখেরাতের ভয় ছাড়া পরকালের ভয় ছাড়া আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় ছাড়া একজন মানুষ কখনো ভালো হতে পারে না আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই জবাবদিহিমূলক জীবন যারা গঠন করবে ওই মানুষটাই ভালো পথ সঠিক পথে চলতে পারে কিন্তু এর বাহিরে আল্লাহর ভয় ছাড়া একজন মানুষ ভালো হতে পারে না হ্যাঁ সে ভালো কাজ করতে পারে ভালো কাজ করতে পারে কিন্তু মাদার তেরেসা নাম শুনছেন মাদার তেরেসা সে মাদার তেরেসা সে অসহায় গরিব মিসকিনদের খেদমতের কারণে তাদেরকে নিয়ে কাজ করার কারণে তাদেরকে খাবার রুটি রুটি আহার ব্যবস্থা করার কারণে তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে নোবেল কোম্পানি তারা নোবেল পুরস্কার দিছে কিন্তু সেই যে নোবেল পুরস্কারটা দিয়েছে সেই নোবেল পুরস্কারটাও মানুষের মাঝে বিলাই দিচ্ছে আচ্ছা আপনারা বলেন তো এই যে এত কিছু করছে এখন দাম আছে কেন দাম নাই আল্লাহর ভয়টাই তার ভিতরে নাই সে একজন অমুসলিম জান্নাত কখনো পাবে না এত কাজ করলো এত ভালো কাজ করলো এত কিছু করলো সব তলায় যায় শুধু মাছ ধরতে গেলেন মাছ ধরার জন্য বর্ষিতে মাছ বাঁধবো এখন বর্ষিতে মানে কল বর্ষিতে আপনি টানলে কাছে আসলো এখন যারা কল বর্ষিতে মাছ ধরে তারা একটা বড় একটা কি বলে যে জালের মতো সেটাই করে খড়ই সেটাই করে মাছ পানি থেকে উঠায় কিন্তু আপনি মাছ উঠাইতে গেলেন সেই খড়ইয়ের নিচ কাটা মাছ উঠবে উঠবে না মাছ থাকবে না আপনার দীর্ঘক্ষণের প্রচেষ্টা সারাদিনের প্রচেষ্টা জায়গা মাটি হয়ে যায় আপনার নিচটাই নাই এই নিস্তাই হলো ইমান এই হলো পরকালের ভয় আল্লাহ বলছেন যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে অস্বীকার করে আল্লাহর সামনে যে হাজিরা দিতে হবে আল্লাহর কাছে যে জবাবদিহি দিতে হবে এটাকে যারা অস্বীকার করে আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আল্লাহ তাআলা কখনো সঠিক পথ হেদায়েতের পথ দান করেন না আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গা বলেন যারা বিপদগামী হয়ে নিজেদেরকে সঠিক পথ কিছু মানুষ আছে যারা নিজেরা বিপদগামী হয়েও তারা সঠিক পথে দাবি করে যারা বলেন তারা আছে অন্যায় পথে

تريش <applause> نمرات الله تعالى بولين إنهم إنهم اتخذوا الشياطين أولياء من دون الله ويحسبون এবং এই অভিভাবক শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করেন ইয়র্ক তারা মনে করে যে তারাই সঠিক পথের ওবা আসে না তারা আল্লাহকে ছেড়ে আল্লাহর ইবাদত ছেড়ে শয়তানের গোলামি করে শয়তানের পূজা করে শয়তানের মানে শয়তান হলো সেই মানুষগুলো যে শয়তান মানুষ আছে কিন্তু মিনাল জিন্নাতি ওয়ান নাস আছে আছে না শয়তান হয় মানুষের মাছ থেকে জিনের মাছ থেকে শয়তান জিন শয়তান এটা যদি আপনি আয়াতুল কুরসি সূরা ফাতিহা সূরা নাস সূরা ফালাক এগুলো পড়ে যেতে ফুদান ওইটা চলে যাবে আরো কিছু আছে এগুলো করে খুঁজে চলে যাবে মানুষ শয়তান যেটা আছে ওইটা আপনি কোরআন শরীফ যদি বাইটটাও খাওয়ান ও সরবে মানুষ শয়তান জিন শয়তান এটা দোয়া ফেরে কিন্তু মানুষ শয়তান এটা ওতে ফিরে না বরংচ মানুষ শয়তানের ধোকা সবচেয়ে মারা এরা নেক্সট সুরাত আপনার সঙ্গে ধোকা দিবে আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এমন ব্যবহার যে এর ভালো মানুষ আর একজনও নাই মনে ফেরেশতাও এর কাছে আসলে ফেরেশতাও ফেল করবে কিন্তু অন্তরে বিষ বাহিরে এক ভিতরে আরেক গুনাহছি এগুলো মানুষ শয়তান আল্লাহ বলছেন যারা আল্লাহকে ছেড়ে শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছে শয়তানকে নেতা হিসেবে গ্রহণ করেছে শয়তান কোয়ালিটির মানুষগুলোকে যারা নিজেদের অভিভাবক তাদেরকে অনুসরণ যারা করে আল্লাহ এই মানুষগুলোকে তাদেরকে তারা নেওয়ার পরে তারা মনে করে যে আমরা সঠিক পথে আছি আল্লাহ তালা এই সমস্ত মানুষগুলোকে খেদাদের পথ দেখাবেন না আল্লাহ তাআলা এই দুনিয়ায় যে মানুষ তার পিছনে যাবে তাদেরকে ময়দানে তাদের পিছনে আল্লাহ আল্লাহ প্রত্যেক মানুষ তার নেতা নেতা সহ উঠবে সেদিন আল্লাহ কামালের কাছে তারা বলবেন 我的里穷。<noise> <noise>

ধর যা লাগে আমি জেলে গেলে আমি আসি আমি তোলে ছাড়াবো এই মানুষগুলো কিন্তু সেই দিন আপনার কোনো কাজে আসবে না এমনকি আপনার ভাই আপনার ভাইকে চিনবে না মা তার সন্তানকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না

শয়তানকে অনুসরণ নয় বা শয়তানকে যারা অনুসরণ করে তাদেরকে অনুসরণ নয় অনুসরণ আপনি যদি করতে চান আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানকে অনুসরণ করুন আপনাকে এটাকে এটা আপনাকে সোজা জান্নাতে নিয়ে যাবে কিন্তু এর বিপরীতে যদি আপনি অন্য কাউকে অনুসরণ করেন মানুষ যাকে অনুসরণ করতে গেলে অন্য মানুষকে অনুসরণ করতে গেলে তারা সে তো মানুষ মানুষ ভুল পথে যেতেই পারে তাই এখন ভালো পথে আছে আমি বলছি না আমার কথা আপনি মানেন কিন্তু আমি যদি কোরআন থেকে বলি আমি বলি কোরআন থেকে আপনি কোরআনের কথাটা মানেন আপনি হাদিসের কথাটা মানেন আমাকে অনুসরণ করতে বলছিলাম কোরআন হাদিস কোন সরণ করে রাসুল অনুসরণ করে এটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে বলছিলাম যারা হেদায়ত পাবে না আল্লাহ থেকে হেদায়তের পথে পরিচালিত করবেন না যে মানুষগুলো কখনো হেদায়ত পাবে না তাদের আমরা কয়েকটা পরিচয় কুরআন থেকে তুলে ধরেছিলাম আল্লাহ প্রথম আমাকে এবং আপনাদের সকলকে সেই মানুষগুলো থেকে ফিরে থাকা এবং সঠিক পথপ্রাপ্ত হেদায়তপ্রাপ্ত মানুষ তাওফিক আমিন